আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল এই নতুন গরুটাকে কৃমির ডোজ দেয়া হলো। যদিও একটু গরম, কিন্তু তবুও দিতে হলো, যেহেতু আমার ফ্যাটেনিংয়ের কোর্স এটা, এই জন্য কোনো সময় নষ্ট করা যাবে না। তাই কৃমির ডোজ দেওয়ার পর একে আজকে খুব ভালোভাবে একটু বেশিক্ষণ ধরে ঠান্ডা পানি দিয়ে গোসল দিয়ে দিব, যাতে কোনো রকমের সমস্যা না হয়। যদিও একটু গরমের দিন, গরমের দিনে কৃমির ডোজটা দেওয়া উচিত না, তবুও দিতে হলো আর কি। তো গরুগুলোকে ভালোভাবে গোসল দিয়ে দেই। এখন প্রচণ্ড গরম পড়ছে, গোসলটা অন্তত দিনে এখন দুইবার দেওয়া উচিত, কারণ বাইরে প্রচুর ভ্যাবসা গরম। এই গরমে দেখা যায় যে মানুষেরই অবস্থা খারাপ হয়, আর তার মধ্যে তো গরুর যে বডি হিটটা অনেক বেশি হয়ে থাকে। তো এই জন্য গরুকে অন্তত দুই বেলা গোসল দেওয়া উচিত। তো আমি আপাতত এক বেলায় দিচ্ছি, দেখি যদি গরমের তীব্রতা আরও বাড়ে তাহলে না হয় দুই বেলা দেব। তো আমার সব গরুগুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল আছে, যেহেতু আমি প্রতিনিয়ত এদেরকে গোসল দিয়ে দেই, ছোট বাছুর থেকে শুরু করে সবগুলাকে প্রতিনিয়তই গোসল দেওয়া হয়। এই জন্য এদের কোনো রকমের যে ফুড পয়জনিংয়ের যেই সমস্যাটা থাকে না। তো এতে করে হয় কি, গরুর যে গাও পরিষ্কার থাকে, আবার খামারের মেঝে বলেন, তারপর খাবারের পাত্র সব কিছুই হাইজিনিক থাকে। প্রতিনিয়ত গোসল দেওয়ার জন্য সব কিছুই একদম ক্লিন থাকে। তো এটা সবারই করা উচিত যারা গরু পোষেন। এতে করে খামারের রোগবালাইয়ের পরিমাণটা এইট থেকে এইটি ফাইভ পার্সেন্ট কমে যায়। তো গরু বিক্রি করার পর খামার অনেকাংশে শূন্য হয়ে পড়েছে, তো আবার গরু খামারে ঢুকাইতে হবে।